আমি বুঝিও না, ঠিক আছে?
নাগরিক হিসেবে,
আমি জাস্ট নাগরিক হিসাবে আমি যেটা চাই, আমার দেশ যেন সুরক্ষিত থাকে, মানে একদম সাধারণ নাগরিক হিসেবে আমি এটাই চাই, আমার দেশ যেন কারো দ্বারা কোনো ক্ষতি না হয় কখনো, সেটাই চাই। কিন্তু এই যে ব্যাপারগুলো বললেন, বাঁধের এগেনস্টে বাঁধ, এটা আসলে
বাঁধের কথা বলছেন, পানির যে ন্যায্য হিসাব।
অবশ্যই, মানে হ্যাঁ, আমার ন্যায্য হিসাব কেন আমি চাবো না? আমার বাংলাদেশের নাগরিক হিসাবে মানে সবচেয়ে বেশি সুবিধা তো আমারই চাওয়া দরকার। তো আমি না একা, আপনারাও আছেন, সবাই আমরা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আমাদের ন্যায্য অধিকার চাই, আমার দেশ যেন ভালো থাকে, মানে অন্যান্য দেশরা যেরকম চায় তাদের ভালো, আমরা আমাদের ভালো চাই। সো সব ক্ষেত্রে বাংলাদেশের যত পজিটিভ আছে সব কিছুর সাথেই আমি একমত।
এটা তো বুম দিয়ে দিই, কারণ ওই তোমার বক্স। হ্যাঁ, বুম দিয়ে দাও। এটা বসে দাও তো।
আজকে রঞ্জু ভাই কয়টা দেয়, এটা একটু জুম করে নিও সবাই।
লাগছে দিন।
রুবেল ভাই, আপুর কথাটা নিয়ে নেই।
মানে ব্যস্ত হয়ে গেছে তোমরা না? রেডি করতেছে, একটা পাগল হয়ে গেল।
উদ্বোধন হয়ে যাবে, হ্যাঁ। এই সাউন্ডটা আহামরি সাউন্ড না, এটা বক্তব্য না।
কথা বলে বলতে পারি না, অ্যাকচুয়ালি আমরা একটু কথা না বলি। আচ্ছা, শুধু ওনাকে দিয়ে আমি স্টার্টিং করে ওনাকে দিয়ে
অবশ্যই দাঁড়াচ্ছে, মানে সবাই দাঁড়াচ্ছে। হারল্যান বেশ ভালোভাবেই, মানে অলরেডি আমাদের মাননীয় চেয়ারম্যান স্যার উনি অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছেন এবং আমরা অলরেডি অনেক কিছু করেছিও। আমরা আসলে কিছু কিছু সময় আসলে হয় কি, মানে ধরেন আমরা যখন একটা কিছু করি, একটা কথা লিখি, অনেক কমেন্টস কিন্তু চলে আসে, আপনি কি করেছেন, মানে দেখানোটাই মনে হয় একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, তো আমরা অনেক কিছু করেছি অলরেডি, আমরা আরও কিছু করব। আমরা কালকেও হয়তো আমি যাব, আমাদের চেয়ারম্যান স্যার এবং আমাদের ডিরেক্টর শাকিব খান, উনিও কিন্তু যথেষ্ট পরিমাণ কাজ করে যাচ্ছেন।
এখানে শাকিব ভাইয়ের নির্দেশনা কি আছে?
অনেক কিছু আছে, শাকিব ভাই তো অলরেডি অনেক কিছু করছেন, মানে আছে না, ওই যে যেটা বললাম যে মানুষকে দেখিয়ে অনেক কিছু করলেই যে সেটা হয়ে যাবে। শাকিব ভাই একটা কাজে গিয়েছেন এবং উনি ওইখান থেকে অনেক কিছু দিক নির্দেশনা দিয়েছেন আমাকে, এবং আমাদের মাননীয় চেয়ারম্যান স্যার আমাদের হারল্যানের, উনিও অনেক কিছু অলরেডি করে ফেলেছেন এবং আমরা একযোগে সেগুলো নিয়ে অলরেডি করেছি এবং কালকেও আমরা মাঠে নামবো সব কিছু নিয়ে, এবং একই সাথে শিল্পী সমিতিরও যেটা আমি আছি সেটা নিয়েও আমরা খুব তোড়জোড়ভাবে আগাবো ইনশাল্লাহ। এবং আমাদের আরমান ভাইকে আপনারা সবাই চেনেন, উনি আমাদের সিনিয়র, উনিও বেশ অনেক ফাইটার সমিতির উনি কিন্তু একটা বিশেষ ব্যাপার, উনিও কিন্তু ফাইটারদের পক্ষ থেকে আরমান ভাই কিন্তু অনেক উদ্যোগ নিয়েছেন। যে যার জায়গা থেকে আমরা সবাই উদ্যোগ নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছি এই দেশের পরিস্থিতিতে। সবাই সবার পাশে ছিলাম এবং পুরো আমাদের যারা শিল্পী সমিতির যারা সদস্য আছে সবার জন্য একটা ওপেন বুথ করা হয়েছে। এটা কিছুক্ষণের মধ্যে ওপেনিং হবে এবং সেই বুথে এই ঘোষণাই হয়েছে যে যে যার যার মতো করে ধরেন আর্থিক টাকা, চাল, ডাল যা যা আছে, যার যতটুকু সামর্থ্য, কেউ যদি 10 টাকা দেয় সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, কেউ যদি 10,000 টাকা দেয় সেটা নিয়েও আমাদের কোনো ইয়ে নেই, যে যা দেয় এভাবে একসাথে করে যতটা সম্ভব। তারপরে যারা যারা বেশি দিবেন, আমরা আমাদের যারা সিনিয়র যারা আর্টিস্ট আছেন ওনাদের সাথে অলরেডি যোগাযোগ শুরু করেছি। আমাদের নায়ক আলমগীর ভাই থেকে শুরু করে যারা যারা আছেন সবার সাথে আমরা যোগাযোগ করছি পার্সোনালি। এবং যারা সাধারণ শিল্পী আছেন তারাও আমাদেরকে বলেছেন যে আমাদের যতটুকু সামর্থ্য আমরা এসে এই বুথে দিয়ে যাব। তো সেটাই আসলে আমরা চেষ্টা করছি বন্যার্তদের পাশে চলচ্চিত্র শিল্পী সমিতি যেন একটা ভালো উদ্যোগ নিয়ে থাকতে পারে। তো সেই চেষ্টারই আসলে আজকে আমাদের এই বুথটা একটু করে ওপেনিং হবে। এছাড়া শিল্পী সমিতির সদস্যরা ছাড়াও মানে আপনারাও যদি মনে করেন যে আপনারা তো আমাদের চলচ্চিত্রেরই একটা অংশ, আসলে আপনারা সবসময় আমাদের নিউজ কভার করেন, আপনারাও যদি মনে করেন যে এখানে থাকতে চান, আমরা এটা একটা বড় একটা ফান্ড তৈরি করে আমরা ইনশাল্লাহ আমাদের যারা আমাদেরই ভাই, আমাদেরই বোন, আমাদেরই আত্মীয় স্বজন, আমরা তাদের কাছে যেয়ে দাঁড়াবো। এবং অবশ্যই ত্রাণ দেওয়ার সময় যেটা হয় যে না ছবি তুলে একটা ফোকাস ওইরকম না, আমরা সত্যি সত্যি মানুষের পাশে থাকতে চাই। এটা আসলে আমাদের উদ্দেশ্যে আজকে বুথটা। কিছুক্ষণ পরে আমাদের কিছু আমাদের সদস্য যারা আছেন শিল্পী সমিতি তারা আসবেন, আসার পর আমরা একসাথে আপনাদেরকে সাথে নিয়ে ইনশাআল্লাহ ওপেনিং করব।
সবাই চুপ থাকি,
সবাই একটু চুপ থাকি।
ফ্যানটা বন্ধ করলে
যে সুন্দর খালি জায়গা আছে।
ফেলছো তুমি, ফেলছো? কাপড়, ব্লাউজ, পেটিকোট ফেলছো? ফেলছো?
আমরা তাহলে একটু চেঞ্জ করি এবার। সামনে যাও। আমাদের নায়িকা জলি কিছু কাপড় নিয়ে আসছে, কাপড় দিচ্ছে কিছু।
দেখি দেখি
আচ্ছা, আমরা শেষ করি তাহলে, সরাই ফেলি এটা।
হ্যাঁ হ্যাঁ,
Thank you so much, thank you. ভাই এখন তো ভিতরে সেট আপ করবো পুরোটাই। এখন তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে, আমরা ভিতরে সব সেট আপ করবো।
আচ্ছা,
হুমায়ুন ভাই।
এই মাইক্রোফোন আর কেউ দিবেন না সামনে।
একটু পিছনে যান। এখানে ধরলে তো দেখা যায় ভাই।
তাই
অনেকদিন পরে দেখা হইলো, কারণ আমি একটু প্রচার বিমুখী বলা যায়, কারণ হচ্ছে আমি একটু দূরেই থাকি সবার থেকে, কিন্তু আমার কাজটা যখন আসে তখনই আমি সামনে আসতে পছন্দ করি। আর সোশ্যাল বলতে আমাদের যে পজিশন এখন বন্যা দুর্গতদের জন্য যেই আমাদের যে আজকে যে উদ্যোগ আমাদের শিল্পী সমিতির
হুমায়ুন ডাউন কর।
বাসে উঠবার আগে।